মাজার। হযরত শাহজালাল মাজারে ইতিমধ্যে আমি চরিত্র চার নম্বর পর্ব রয়েছি। আজকের এই যে শুক্রবার, আজকে শুক্রবার অসংখ্য অনেক কিছু আপনাদেরকে দেখাবো। আজকে যে হাজার হাজার মানুষ এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর অনেক কিছু রয়েছে এবং আজকের ভিতরে অনেক সৌন্দর্য। দর্শক, সম্পূর্ণ কিছু উপভোগ করার জন্য সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। এবং আমি রয়েছি সিলেট থেকে, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে সম্প্রচার করতেছি। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হন নাই, সবাই দ্রুত লাইভটা শেয়ার করুন, আপনাদের মতামত জানিয়ে দেবেন এবং বাংলার প্রত্যেকটা ভাই ঘরে ঘরে মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক মণ্ডলী, আমি দেখতে পাচ্ছেন সরাসরি যেহেতু আপনাদের সাথে যুক্ত রয়েছি, এপাশে রয়েছে অনেক ছোট থেকে বড় অনেক ভাই বোনরা রয়েছেন এবং আশেপাশে অনেক সুন্দর দৃশ্য রয়েছে। দর্শক, আজকে আপনাদেরকে হযরত শাহজালালের এই চার নম্বর পর্বতে অনেক কিছু দেখার সুযোগ করার অনেক কিছু দেখার সুযোগ করে দেবো। আর যারা হযরত শাহজালালের বিভিন্ন বিষয় দেখতে চান, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই অনুযায়ী রিপ্লাইয়ের অনুযায়ী আপনাদেরকে প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করব এবং আমি আজকে আপনাদেরকে যেগুলো দেখাবো ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। দর্শক, সবাই দ্রুত লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানিয়ে দিবেন। হযরত শাহজালালের দরগার ভিতরের যে দৃশ্যগুলো অনেক অসাধারণ এবং অনেকটা মনোমুগ্ধ জায়গা এবং এই যে দৃশ্যগুলো অনেকটা সুন্দর। এবং আমি রয়েছি সন্ধ্যার দিকে, ইতিমধ্যে সন্ধ্যার দিকে লাইভে আসলাম। দর্শক যারা যুক্ত আছেন সবাই দ্রুত সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানিয়ে দিবেন, সারা বাংলা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আপনাদের সাথে আমি লাইভের মাধ্যমে সম্প্রচার করতেছি এবং সিলেটের অনেকগুলো বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি, সে বিষয়গুলো দেখার জন্য সবাই দ্রুত লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত জানিয়ে দিবেন। দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের অঙ্গভঙ্গিটা অনেকটা সৌন্দর্য এবং এই যে শাহজালালের এই যে অনেকটা সুন্দর জায়গা এবং অনেকে অনেক দূর থেকে আসছেন এখানে ঘোরার জন্য, বেড়ানোর জন্য। এবং আপনারা এখানে আসুন, এখান থেকে এসে আপনাদের বিভিন্ন বিষয়গুলো উপভোগ করুন। এবং শাহজালালের মাজারে অসংখ্য ভক্তগণ রয়েছেন, দেখতে পাচ্ছেন অনেক হাজার হাজার মানুষ এখানে রয়েছে, হাজার হাজার মানুষ শাহজালালের ভক্ত এবং সবাই দেখতে পাচ্ছেন দর্শক এখানে উপভোগ করতেছেন। এবং এখানে রয়েছে ছোট বড় অনেক ছোট বড় ভাই বোনরা রয়েছেন, সবাই এখানে উপভোগ করতেছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে যে যে যেখান থেকে রয়েছেন সবাই দ্রুত সাবস্ক্রাইব করুন এবং কবুতর শাহজালালের জালালি কবুতর যারা দেখতে চান সবাই দ্রুত সবাই দ্রুত লাইক করুন। প্রিয় দর্শক, আপনাদের কমেন্ট কমেন্টস রয়েছে, কমেন্ট বক্স রয়েছে, আপনারা কমেন্ট বক্সে রিপ্লাই দেন এবং কমেন্ট বক্সে এসে আপনারা বলতে পারেন কি কি বিষয় দেখতে চান। ইতিমধ্যে যেহেতু আমি রয়েছি আপনাদেরকে সুন্দর করে সম্পাদন করার জন্য এবং এই যে শাহজালালের এই যে দৃশ্যগুলো অনেকটা সুন্দর এবং আল্লাহর নামটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভেসে রয়েছে। আল্লাহর নামটি খুব সুন্দর করে ভেসে রয়েছে এবং রয়েছে অসংখ্য মানুষ, রয়েছে অনেক সুন্দর সুন্দর দৃশ্য, রয়েছে আশেপাশে অনেক সুন্দর জায়গা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে এই পাশে যে দৃশ্য। দর্শক, আপনাদেরকে একের এক একের পর এক প্রত্যেকটা বিষয়গুলো তুলে ধরতেছি এবং সিলেটের এই যে সুন্দর বিষয়গুলো দেখার ইচ্ছুক যারা রয়েছে সবাই দ্রুত লাইক করুন এবং আপনাদেরকে এই যে হযরত শাহজালাল মাজারের ভিতরের দৃশ্যটা আপনাদেরকে তুলে ধরতেছি। এবং একটু পরে আমি আমি ছিলাম আজকে যে লাইভে আসছি, আসলে অনেকটা ভালো লাগতেছে। সবাই একটু লাইক করুন। দর্শক ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সবাই দ্রুত কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানিয়ে দেন শাহজালালের প্রত্যেকটা বিষয়গুলো আপনাদের কাছে কেমন লেগেছে বা এই যে শাহজালালের অসংখ্য ভাই বোনরা রয়েছেন, অসংখ্য ভক্তগণ, সবাই উদ্দেশ্যে বলতেছি সবাই একটু কমেন্ট করতে পারেন, লাইক করুন এবং মতামত জানান এই যে শাহজালালের প্রত্যেকটা বিষয়গুলো আপনাদের কাছে কেমন লেগেছে। এবং দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউটা অনেকটা সৌন্দর্য এবং এটি হচ্ছে শাহজালালের ভিতরে প্রবেশ করার প্রথম গেট। এই গেট দিয়ে প্রবেশ করা হয় শাহজালাল মাজার। শাহজালাল শাহজালাল মাজার এই গেট দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন এবং এখানে আসলে আপনি অনেক কিছু উপভোগ করতে পারবেন। দর্শক ভাইরা, আমি রয়েছি গেটের পাশে। গেট দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ ঢুকতেছেন এবং বের হচ্ছেন, প্রবেশ করছেন, আবার বাহির হচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশ করার স্থান বা বাহির হওয়ার দুইটাই দিক রয়েছে। আপনারা এদিক দিকে দিয়ে বিভিন্ন দিক দিয়ে আপনি বেরোতে পারবেন বা বের হতে পারবেন বা বাহির হতে পারবেন। আরও রয়েছে অসংখ্য সুন্দর দৃশ্যগুলো। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য মানুষ রয়েছেন, অসংখ্য মানুষ এখানে বেড়াতে আসছেন এবং সন্ধ্যার দিকে ইতিমধ্যে লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আশেপাশের ভিউটা অনেকটা সৌন্দর্য। যারা ইতিমধ্যে আশেপাশের ভিউ উপভোগ করতে চান বা সিলেটের সৌন্দর্য জায়গা উপভোগ করতে চান, দ্রুত কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান। এবং শাহজালালের এই যে বিষয়গুলো যারা দেখতে চান বা সবাই দ্রুত কমেন্ট করুন। প্রিয় দর্শক মণ্ডলী।
দর্শক, রাতের আধারে এবং যে ভিউটা রয়েছে এবং শাহজালালের এই যে প্রত্যেকটা দৃশ্যগুলো যারা দেখতে চান বা এই সিলেটের এই যে সৌন্দর্য বিষয়গুলো আসলে কি বলবো দর্শক, প্রত্যেকটা বিষয়গুলো দেখার মতো আসলে। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে অসংখ্য অসংখ্য মানুষ এখানে সবাই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বেড়াতে আসছেন, সবাই কিন্তু খুব সুন্দর করে একটা উপভোগ করতেছে। তো আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন একে আশেপাশে ইতিমধ্যে দর্শক ইতিমধ্যে সন্ধ্যার দিকে মাছগুলো বেশি দেখা যাচ্ছে না। তারপরে এখানে সবাই গজা মাছ দেখার অপেক্ষা রয়েছে, সবাই দেখতে পাচ্ছেন লাইনবদ্ধ রয়েছে, সবাই লাইনবদ্ধভাবে রয়েছে, সবাই কিন্তু গজা মাছ দেখার জন্য। আর দর্শক যারা গজা মাছ দেখতে চান বা সিলেটের বিভিন্ন বিষয়গুলো উপভোগ করতে চান সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আপনারা যুক্ত করে মাধ্যমে জানাবেন। আজান হইতেছে দর্শক। এখান থেকে আজকের মতো লাইভে আপাতত সময় দিচ্ছি একটু সময়, তারপরে চলে যাবো ধোপাদিঘির পাড়।
আর দর্শক, আজান শেষ হয়েছে এবং আজান শেষ হওয়ার পরে আবার সাথে আপনাদের সাথে যুক্ত রয়েছি। আর আজকে আপনাদের সাথে বেশি সময় দেবো না, অল্প অল্প কিছুক্ষণ সময় দিয়ে আজকে মতো এখান থেকে শেষ নেব। দেখতে পাচ্ছেন আপনারা এই যে হযরত শাহজালালের এই যে জালালি কবুতর থেকে শুরু করে অনেক কিছু রয়েছে, রয়েছে সোনাহান, রয়েছে বিশাল আকারের বড় বড় ডেক, আর রয়েছে সোনার কবুতর রয়েছে, সরি রয়েছে সোনার মাছ এবং রয়েছে বিশাল আকারের যে তিনশো ষাট গজার মাছ, আরও অনেক কিছু আপনারা উপভোগ করতে পারবেন। তবে আজকে আপনাদেরকে এতটুকু দেখাচ্ছি যতটুকু আমি সম্ভব আপনাদেরকে, কারণ এখান থেকে আজকের পর অন্য একটা লাইভ যাবো, সেজন্য এখানেই আজকের মতো শেষ করে। আশেপাশের ভিউটা অনেকটা সুন্দর, তারপর আপনাদেরকে একটু একটু করে ঘুরে দেখাচ্ছি, অনেকটা ভালো লাগবে, ভালো লাগার মতো কিছু বিষয়গুলো তুলে ধরি। দর্শক মণ্ডলী যে যেখান থেকে যুক্ত আছেন সবাই দ্রুত লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানিয়ে দিবেন। এই যে হযরত শাহজালালের প্রত্যেকটা বিষয়গুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেই বিষয়গুলো একটু জানাবেন, আর যদি বলতে হয় আমাদের সাথে দেখবেন। অনেকক্ষণ আপনাদেরকে আজকে এতটুকু সময় দিলাম, তারপরে ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুনভাবে।